বাচ্চাদের টিফিন বলুন বা জলখাবার করতে গেলে আমরা প্রথম কথা চিন্তা করি এটা কত তাড়াতাড়ি হবে, তারপরে চিন্তা করি কতটা টেস্টি হবে, আফটার দ্যান কতটা হেলদি হবে। তো এই তিনটে গুণ সব সময় যে সব খাবারে পাওয়া যায় তা না, কিন্তু আজকে যে জিনিসটা করে দেখাবো এর মধ্যে বিশ্বাস করুন এই তিনটে গুণই বর্তমান। আর আরও একটা যোগ করি, একেবারেই সামান্য উপকরণ। সামান্য উপকরণ মানে একেবারে সামান্য, সির্ফ বলতে পারেন দুটো উপকরণ মিশিয়েই কিন্তু আজকের এই দারুণ জালিদার, দারুণ সুস্বাদু এবং দারুণ হেলদি ব্রেকফাস্টটা করে দেখাবো বা টিফিনটা করে দেখাবো, যেটা কিন্তু আপনারা চাইলে বাচ্চা বড় সবারই লাঞ্চ বক্সে দিয়ে দিতে পারেন। আনকাট একবার দেখাই যে এটার টেক্সচারটা কীরকম হয়। দেখুন কি সুন্দর হয়েছে না? এনিওয়ে, নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আর একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেরি না করে বরং শুরু করি। এর প্রধান উপাদান বা উপকরণ হলো আটা। আটাটা যে কতটা হেলদি সেটা নতুন করে বলার তো কিছু নেই। তো এখানে আমি আটা নিয়ে নিয়েছি পরিমাণ মতো। আপনারা বাড়িতে যতজন মানুষজন থাকবেন, মানে মেম্বার ওয়াইজ আপনারা সেই মতো পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আমি এখানে প্রথমে দেড় কাপ নিয়েছিলাম বটে, কিন্তু পরবর্তীতে আরও কিছুটা অ্যাড করেছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। তো আটাটা নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা নুন। এখানে বলে রাখি, মানে স্বাদ মতো নুন। এখানে বলে রাখি আপনারা কিন্তু চাইলে একটুখানি চিনিও ব্যবহার করতে পারেন, আমি কোনো কারণে করিনি। আচ্ছা, এবার আটাতে হালকা হালকা জল দিয়ে একটা ব্যাটার আমি তৈরি করে নেবো। আর ওইখানে যেখানেই মিক্সিংয়ের ব্যাপার থাকে সেখানেই আমার মেয়ে থাকে। যাই হোক, ও আর আমি দুজন মিলে কিছুক্ষণের পরিশ্রমে এরকম সুন্দর একটা ব্যাটার বানিয়ে নেব। আর এর কনসিস্টেন্সিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এতে মিশিয়ে নেব আমি ইনো। মাত্র দুটো উপাদান উপাদান মিশিয়ে কিন্তু এই সুন্দর রেসিপিটা আপনাদের হয়ে যাবে। দুটো উপাদানের মধ্যে একটা হলো আটা, নুনটা বাদ দিলাম, আর এই হলো ইনো। আচ্ছা, ইনোটা দিয়ে খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে, খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আমি মুখে বললাম বটে যে কনসিস্টেন্সিটা এরকম হবে, কিন্তু আপনাদের দেখায়নি। একটা পোরিং কনসিস্টেন্সি আনতে হবে, না বেশি থিক হবে আর না একেবারে পাতলা হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর ভীষণ ভালো করে, মানে ইনোটা দেওয়ার পর খুব ভালো করে কিন্তু এটাকে ফুটিয়ে নি ফেটিয়ে নিতে হবে, সরি ফেটিয়ে নিতে হবে। দেখে বুঝতে পারছেন অনেকটা কিন্তু ফুলে গেছে। আচ্ছা, এবারে আমি কড়াইতে সরি ফ্রাইং প্যানে এই নামমাত্র তেল গ্রিস করব, মানে জাস্ট যাতে প্যানটা খারাপ না হয়ে যায়, মানে এটাকে দোকান থেকে বলে দিয়েছিল ড্রাই হিট না করতে, সেই জন্য আমি কিন্তু তেলটা একটু গ্রিস করলাম, আদারওয়াইজ আর কোনো দরকার নেই। মানে এর পরবর্তীতে আমি কিন্তু আর তেল গ্রিস করবো না, যেটুকু যা করার প্রথমেই করে নেব। আর এরকম এক হাতা এক হাতা করে দিয়ে দেবো। এবার আপনাদের দেখাই যে এটা ট্রান্সফরমেশনটা আমি একেবারে আনকাট দেখাবো, শুধু স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি, তার কারণ অতটা ধৈর্য হয়তো আপনাদেরও থাকবে না।
এক একটা হতে ওই দু থেকে তিন মিনিট সময় লাগে, দেখে আপনি বুঝতেই পারবেন। উপরের সারফেসটা যখন একেবারে ড্রাই হয়ে যাবে তখনই বুঝবেন আপনার এটা একদম রেডি। একটু কাছ থেকে দেখাই, দেখুন কি সুন্দর জালিদার হচ্ছে, বিশ্বাস করুন নরম তুলতুলে এত দারুণ হয়। বিশেষ করে চাটনি দিয়ে খেতে, চাইলে আপনারা কিন্তু সস দিয়েও খেতে পারেন, অসম্ভব সুন্দর লাগে। উপরের সারফেসটা দেখুন ড্রাই হয়ে গেছে, তার মানে এটা হয়ে গেছে। এবার এটাকে টেক অফ করে নিই, মানে তুলে নিই। আচ্ছা, আপনাদের হয়তো মনে হতে পারে যে পিঙ্কির এইটা হয়তো কোনো কারণে ভালো হয়ে গেছে সেই কারণে এটা দেখাচ্ছে, একদমই না। দেখুন পেছনটা একবার, অসম্ভব সুন্দর হয়, মানে খেতে এত দারুণ লাগে, বিশেষ করে চাটনি দিয়ে। শুধু আমি বলবো না, কিন্তু চাটনি দিয়ে অনবদ্য লাগে। আমি আরও একটা দেখাচ্ছি, এটাও আমি আনকাটই দেখাচ্ছি, শুধু স্পিডটাকে একটু বাড়িয়ে দিয়েছি। দেখুন যেন মনে হচ্ছে মৌচাকের মতো, এত দারুণ ফ্লাফি হয়েছিল আর সেরকম জালিদার। দেখলেন তো, শুধু ওই আটা আর ইনো। আচ্ছা বলে রাখি, যারা যদি কারোর কাছে ইনো হাতের কাছে না থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে তিনটে উপাদান লাগবে, বেকিং পাউডার আর সোডা। এটা মিশিয়েও কিন্তু, মানে বেকিং সোডা, এটা মিশিয়েও কিন্তু করতে পারেন। দেখুন একেবারে কিন্তু জালিদার আমার আজকের ব্রেকফাস্ট একদম রেডি। এটাকে যে কী নাম দেওয়া যায় সেটা না হয় আপনারা একটু সাজেস্ট করে বলতে পারেন কিন্তু আমাকে। আমি আপনাদের সেই সাজেশনের অপেক্ষায় থাকবো। আর সঙ্গে সঙ্গে এটাও জানতে ইচ্ছুক হব যে এটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু এটা লাইক করতে ভুলবেন না প্লিজ। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে একটা ফলো করে দেবেন। আর হ্যাঁ, ওই যে চাটনিটা উকি দিচ্ছে না, এটা কিন্তু আমার নারকেল ছাড়া বাদামের চাটনি। এটা আমার চ্যানেলে অলরেডি রয়েছে, আপলোড রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আমি অন্য রেসিপির সাথে করেছি যদিও, শুধু শুধু এইটার রেসিপি দিইনি। যাই হোক, আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজকের মতো আসি। তাহলে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।